اللهم <سؤال> اهدنا الصراط <سؤال> المستقيم <سؤال> صراط الذين انعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني يعني رب ارحمهما كما ربياني يعني صغير رب ارحمهما শীতের মধ্যে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আমাদের প্রাণ প্রিয় প্রতিষ্ঠান মার্কাজুর আলম মাদ্রাসা কুন্দার পাড়ার এই মাদ্রাসার মাহফিনে বসে দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শাহিদার হাত আল্লাহ

করতেছি আর জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না আর জীবনে কোনো দিন রোজা ছাড়বো না আর জীবনে কোনো দিন হারাম খাইব না শুধু কারবার করবো না কাউকে কষ্ট দেব না আল্লাহ কোনো দিন ব্যাপারদায় চলবো না মেহের বাণী করে আমাদের তাও বা গুলোকে কবল করে না কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না

করে কে উপেক্ষা করে আরামের ঘুমকে হারাম করে আল্লাহ আমার কলে যার টুকরা যুবকরা পদ্মা হারালের মা আল্লাহ সবাই হাত তুলে ভিক্ষুকের মতো কান্না করতে কঙ্গালের মতো কান্দিস আল্লাহ মেঘের পানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিফ করে দাও আল্লাহ অনেক রুগীরা হাসপাতালের বেড়ে শুয়ে কান্দে দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ আমাদের প্রিন্সিপাল সাহেবের বড় ভাই অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্ট করে আল্লাহ বড় কষ্টের মধ্যে আছে আল্লাহ মেহরবানি করে তাকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ তার হায়াতে লিমে বরকত নসিব করে দাও আবার দিনের খ্যাতমতের মধ্যে নিয়োজিত হতে পারে সেইভাবে আল্লাহ তুমি সুস্থতা দান করো আমাদের কেউ রাস্তাঘাটে চলাফেরায় সব রকমের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের অনেকের সন্তানরা বিদেশের বাড়িতে আছে তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত কইরো আল্লাহ সহি সালামতে আবার আমার কুলে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও কোলে যা টুকরা যুবকদেরকে জান্নাতী যুবক বানাই দিও পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ বিদা জাহদা আমরা যারা হাত উঠাইছি আল্লাহ আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও ছাত্র استاد এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও আল্লাহ এই এলাকার যত মুরুব্বিরা কবরে শুয়ে আছে মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে দাও এ মালিক আজকের মুনাজাত জানি না নাයි কারবা এ হয়ে গেল মা বাবার মায়া পি চেহারা গুলো আর দেখি কত আদর মায়া মমতা সোহাগ দেয় আমাদের কি বড় করেছে বাবা কাঁধে কুলিনি আমাদেরকে মানুষ বানাইছে নিজে না খেয়ে আমার খানার ব্যবস্থা করেছে আল্লাহ ভালো কোনো খাবার পড়ে নাই ভালো কোনো কিছু মন চাইলেও খায় না আমার মা আল্লাহ আমি কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে যা খাই মারপুবি যায় আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলো মার কলে যায় মারি মা মা পৃথিবীর কিছু না কখনো শুয়ে যায় কখনো বসে যায় নীরবে একাই কি আমার এই ব্যথা গুলোকে সহ্য করল প্রসব ব্যথা যখন মার শুরু হয়ে গেল মা

আমাকে দুধ খাওয়াইছে মা কুলে পেশাব করে মা কোনোদিন বিরক্ত হয় কনকনে শীতের মধ্যে মা বিজা কাপড়টা নিজের নিচে দিয়ে বুকের সঙ্গে জড়ায় রাত পার করে বাড়ি থেকে বিদায় নিলে মা দরদ মাকা কথা গুলো দিয়ে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে সারিয়া চলটা দি যুগের বাণী হলো মরছে আল্লাহ বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত হয়েছে মা ডাক দিতে দেরি হয় দরওয়াজা খুলতে দেরি হয় আজকের মনে যাতে বার বার মা আবার মায়া বিচে চোখের সামনে গুণার কারণে যদি তোমার জাহান নামের স্বামী হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই মা আমাদের মা বাবা কে করে আল্লাহ আমাদের মা বাবা ক্ষমা করে দিন তাদের খবর গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিন خدمت করে জান্নাত हासिल করার তৌফিক হে মালিক আমি দুনিয়া গুনাহগার অনেক আলেম ওলামাদের কে নিহাত অনেক মাসুম সুম বাচ্চাদের হাত চুটাইছি সাদা দাড়িওয়ালা গ্রম্ভীর কিনে হাত চুটে পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদের কিনে হাত চুটে আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের অশিলা তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع <سؤال> <applause> العليم وتب علينا إنك أنت التواب <سؤال> الرحيم <سؤال> سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين <سؤال> سلام